আসসালামু আলাইকুম friends, welcome to Akhi blog. আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমরাও ভালো আছি। চলে এলাম নতুন আরো একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা শুরু করেছি একদম রভাবে। চেয়েছিলাম পুরো ভয়েসটাই রাখার জন্য, কিন্তু টিভি চলছিল এজন্য ভয়েসটা অফ করে দিতে হলো। কিছু করার নেই, এখন আমাকে ভয়েস ওভার দিয়েই ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করতে হবে। এখানে আমরা দুই মা ছেলে পড়ালেখা নিয়ে কথা বলছিলাম। ওর যেহেতু পরীক্ষা ছিল, ওকে বলছিলাম পড়ালেখা করতে বসার জন্য। আমি হচ্ছে রান্না করতে যাব, তো রান্না করে যাওয়ার আগে ভাবলাম যে এখান থেকে ভিডিওটা শুরু করে দিই। আজকে একটু অন্যরকমভাবে ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করতে চেয়েছিলাম, সেটা আর হচ্ছে না, তাই এখন এইভাবেই ভয়েস ওভার দিতে হচ্ছে। আপনাদের ভদ্রলোকের পরীক্ষা চলতেছে, ওকে আমি বলছিলাম তুমি যেহেতু পড়তে বসবে আর ভিডিও যেহেতু আমি অন করেই দিয়েছি, তুমি এখানে ভিডিওর ইন্ট্রোটা দিয়ে যাও, তারপরে আমি ভিডিওটা শুরু করে দিব। সে হচ্ছে মুখে কিছু না বলে আপনাদেরকে হাতে সালাম দিয়ে দিল, মুখেও কি যেন বলছিল আমি এখন ভুলে গিয়েছি। যাই হোক, এখানে ওর সঙ্গে আমি কথা বলছিলাম আর ভিডিওটা তো অন করেই দিয়েছি। এখন হচ্ছে রান্না করতে যাব। আজকে কিন্তু তেমন কিছুই না, আজকে শুধু ডাল আর আলু ভর্তা করব। যদিও ডাল আর আলু ভর্তাটা আমি না দেখালেও পারতাম, কিন্তু অনেক মানুষের খুব ই যে আমি খুব ভালো ভালো খাই, এজন্য আমি আজকে মনে হলো যে ডাল আলু ভর্তা করছি, সেটাও আপনাদেরকে দেখাই। মানুষের চুলকানির জন্য ইউটিউবে কাজ করাটা কঠিন হয়ে গিয়েছে। কিছু মানুষের নোংরা চিন্তাধারার জন্য ইউটিউবে কাজ করতে গেলেও একটু নিজেকে অনেক রকমভাবে চিন্তা করে তারপরে হচ্ছে ভিডিওগুলো বানাতে হয়। এইভাবেই এত বছর ধরে কাজ করার চেষ্টা করছিলাম, কিন্তু কোনো কিছু হয়নি। আমি যেহেতু এত কষ্ট করেও কিছু হয়নি, তাই ভাবছি আর কারো কথা চিন্তা করব না, এখন নিজে কিভাবে সফল হব সেটাই চিন্তা করব। আমি যে ভিডিও করি আমার ভিডিওতে কিন্তু হাজারো বাধা আছে। যেমন আমি ভয়েস ওভার করতে গেলে সেখানেও কিন্তু আমার অনেক রকমের বাধা। আমার ভয়েসটা শুনতে পারলে আপনারা হয়তো বুঝতে পারবেন। রাত তিনটা চারটা পর্যন্ত জেগে থেকে তারপর হচ্ছে ভিডিওর ভয়েস দিতে হয়, তা না হলে কিন্তু দেওয়া যায় না। আর দিনের বেলা দিতে গেলে এমন চিল্লাচিল্লি শোনা যায়, আমার পাশে শুনতে পাচ্ছেন এত চিল্লাচিল্লি হচ্ছে রাস্তায়, কিন্তু আর রাত তিন চারটা তিনটা চারটা বা দুইটা দেড়টা পর্যন্ত জেগে থেকে ভয়েস দেওয়া সম্ভব হয় না। তো যেদিন না দিতে পারি সেদিন হচ্ছে দিনের বেলা এভাবে কষ্ট করেই দিতে হয়। কাজের ফাঁকে ফাঁকে একটু সময় বের করে তারপর ভয়েসটা দিই। তো আজকেও কিন্তু সেরকম রাস্তায় আমি যেহেতু ভয়েস দেওয়া শুরু করেছি, রাস্তায় এত পরিমাণে চিল্লাচিল্লি শুরু হচ্ছে বাচ্চাদের, সেটা কি আর বলবো। যাই হোক, এখান থেকে আমি চিন্তা করছিলাম যে আলু কি সবগুলা নিয়ে নিব নাকি কিভাবে কি করবো, এই চিন্তা করতে করতে এতক্ষণ ধরে আপনাদের সাথে ক্যামেরাটা ধরে রেখেছি। যে কথা বলছিলাম, কোনো কাজে সফল হতে গেলে আশেপাশে মানুষজন কি বললো সেদিকে কিন্তু তাকানো যাবে না, এটা আমি আমার কাজের অভিজ্ঞতা থেকে শিখেছি। আর তাই এখন অন্যের কথা চিন্তা না করে নিজে কিভাবে সফল হব, নিজের জায়গাটাকে কিভাবে শক্ত করব সেই চিন্তাধারায় আছি। অন্যের কাঁধে ভর দিয়ে চলতে চাই না, অন্যেরটা নিয়েও চলতে চাই না, অন্যের জিনিসকে নিজের জিনিস বলে চালাতেও চাই না। নিজে কষ্ট করব, নিজের পথে নিজে চলবো, এটাই হচ্ছে আমার মূল উদ্দেশ্য। কষ্ট করলে ইনশাআল্লাহ একদিন আমি আমার জায়গাতে শক্তভাবে দাঁড়িয়ে থাকতে পারবো। আর যদি সেটা আপনাদের সাপোর্ট হয় তাহলে অবশ্যই আরো বেশি তাড়াতাড়ি পারবো।
তো আমি আশা করি আমার এই কষ্টের ফল আল্লাহ অবশ্যই খুব দ্রুত দিবে, আর সেটার জন্য আপনারা আমার সঙ্গে থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমাকে ভালোবাসা দিবেন, আমি যেন আপনাদেরকে এইভাবে করে কন্টিনিউয়াসলি ভিডিও দিয়ে আপনাদের মন জয় করে নিতে পারি। আমি কিন্তু কথা বলতে বলতে রান্নাঘরে চলে এসেছি। রান্নাঘরে এসে হচ্ছে প্রথমে আলুটা সিদ্ধ দিব, ডালটা ভিজিয়ে নিব, তারপরে হচ্ছে ঘরে গিয়ে বাকি কাজগুলো করব। নিজে নিজে চেষ্টা করে যখন ব্যর্থ হয়ে যাই তখন কিন্তু আমরা কোনো একটা সাপোর্ট হিসেবে কোনো কিছুকে ধরতে চাই। তো সেরকম সাপোর্ট হিসেবে আমি কোনো কিছুকে ধরি, যদিও বা সেখানে কোনো ক্ষতির আশা আমি করি না অথবা সেখানে কারো ক্ষতিও আমি করছি না। আমি জাস্ট আমার কাজে ফোকাস করে আমার কাজে কিভাবে উন্নতি হবে সেটার দিকে লক্ষ্য রেখে আমি সামনের দিকে এগিয়ে যেতে চাই। আর সেটার জন্য অবশ্যই আপনাদের সাপোর্ট আর ভালোবাসা আমার অনেক অনেক বেশি দরকার। যারা আমাকে ভালোবাসেন, আমাকে সাপোর্ট করেন, তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওটা খুব ছোট আকারে শুরু করলেও আমি কিন্তু ভিডিও নিয়ে তেমন কিছু বলতে পারছি না, কারণ আজকে ভিডিওটা একটু এলোমেলো শুরু হয়েছে, একটু এলোমেলোভাবেই শেষ শেষ করছি। আমি জানি না কতটুকু কি ভিডিও করেছিলাম হুট করেই। তো যেহেতু আমি ভিডিও তেমন একটা করতে পারি না, টুকটাক আপনাদের সঙ্গে শেয়ার করি, তো সেই টুকটাকগুলো জোড়াতালি দিতে গেলে দেখা যায় যে অনেক রকমের কথা বলতে হয়। তো চিন্তা করলাম যে না, আমি আজকে যতটুকু শ্যুট করেছি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করে দিই। আর আমি এখন কিন্তু রান্নাঘরে বসে আলুটা ধুচ্ছিলাম, আলুটা ধু ধুতে ধুতে আপনাদেরকে এভাবে ভিডিওটা ধরে রেখেছিলাম। তারপর ডাল এইসব কিছু ধুয়ে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছিলাম। তো যাই হোক, আমি পুরো রান্নাটা আর আপনাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, কারণ হচ্ছে এক হাতে ভিডিও ধরে আর আরেক হাতে কাজ করাটা একটু কষ্টকর হয়ে যায়। কেউ যদি ভিডিওটা ধরে দেয় তাহলে অবশ্যই সেখানে ভিডিওটাও সুন্দর হয় আর আপনাদের সঙ্গে অনেক কিছু শেয়ার করতে পারি। সেরকম কেউ যেতে নাই, তাই ভাবলাম যে নিজে কিভাবে করব সেভাবেই আপনাদের সঙ্গে শেয়ার করি। তো নিজে এভাবে করেছি, এভাবেই আপনাদের সঙ্গে শেয়ার করেছি। আর এভাবে কেউ দেখে কিছু মনে করবেন না, এটা যেহেতু একদমই ঘরোয়া ভিডিও, আমি যেভাবে বাসায় ছিলাম সেভাবেই ভিডিওটা ধরেছি, আমি যা করছি সেভাবেই ভিডিওটা ধরছি। আশা করছি আপনাদের সবার কাছে ভালোই লাগবে, খারাপ লাগবে না। তো যারা শুরু থেকে এখন পর্যন্ত আমার এই ভিডিওটা দেখে এ পর্যন্ত এসেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর যদি চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর আমার এই ছোট্ট ঘরোয়া ভিডিওগুলো কেমন লাগছে সেটা নিয়ে ভিডিও রিলেটেড একটা কমেন্ট করলে অনেক বেশি খুশি হব। ইচ্ছে আছে এই ডিসেম্বরে আপনাদের ভদ্রলোকের পরীক্ষা শেষ হলে একটু গ্রামের বাড়ি যাওয়ার। যদি গ্রামের বাড়ি যাই তাহলে তো গ্রামের ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব, আর গ্রামের সুন্দর সুন্দর ভিডিওগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করব। চেষ্টা করব এভাবেই ঘরোয়া ভিডিওগুলো করব। খুব বেশি এডিটিং থাকবে না, খুব বেশি কোনো কিছু থাকবে না, একদম নর্মালি যেই ভিডিওগুলো আপনারা আমরা আপনারা সচরাচর গ্রামের বাড়িতে দেখি সেরকমভাবেই ভিডিওগুলো শেয়ার করার চেষ্টা করব। তো সে পর্যন্ত যদি যেতে হয় আপনাদের সাপোর্ট আর ভালোবাসা কিন্তু আর একটু বাড়িয়ে দিতে হবে। আর দোয়া করবেন, আর্থিক অবস্থায় বর্তমানে খুবই খারাপ, যেন সেটা একটু পরিবর্তন হয়। আর সেটার জন্য আপনাদের কাছে অনেক অনেক দোয়া চাইছি, দোয়া করবেন সবাই। তো এখানে হচ্ছে আমি আদা রসুন নিয়ে নিয়েছি, যেখানে যেহেতু আমি আজকে জাস্ট একটাই তরকারি রান্না করব, সেই তরকারিটার জন্য এখানে সব মশলা আমি একসঙ্গে নিয়ে পানিতে একটু ভিজিয়ে রাখবো, যেন একটা বাটা মশলার যেই ফ্লেভার সেটা যেন আসে। তো সেজন্য হচ্ছে এখানে আমি মশলাগুলো নিয়ে নিচ্ছি। আর বলেছিলাম আজকে ডাল আর আলু ভর্তা করব, ডাল আর আলু ভর্তাই করেছি, কিন্তু দুই টুকরো মাছ ছিল, ওই মাছটা হচ্ছে ওদের জন্য একটু আলু দিয়ে রান্না করে দেব। তো এটার জন্য তো মশলা দরকার, এই জন্য মশলাটাকে আমি আগে ভিজিয়ে রেখে অন্যান্য কাজগুলো করে নেব। ততক্ষণে আলুটাও সিদ্ধ হয়ে যাক আর ডালটাও সিদ্ধ হয়ে যাক, ওইগুলো হয়ে গেলে তারপরে হচ্ছে আমি মাছটা বসিয়ে দেব। তো এই ফাঁকে বাকি মশলাগুলো আমি সব রেডি করে রাখবো। আজকের ভিডিওর ভয়েসগুলো শুনতে হয়তো আপনাদের সবাই অনেক কষ্ট হবে, কারণ আশেপাশে এত বেশি চিল্লাচিল্লি হচ্ছে, এত বেশি গ্যাঞ্জাম হচ্ছে, আমি কি আর বলবো। আমি নিজেই ভয়েস দিতে গিয়ে আমি বিরক্ত হয়ে যাচ্ছি, কিন্তু এই মুহূর্তে যদি আমি ভয়েসটা না দিই আজকে আপনাদের সঙ্গে ভিডিও শেয়ার করতে পারবো না। এই জন্য ভাবলাম যে কষ্ট করে এইভাবে ভিডিওটা দিয়ে দিই। তবে যে আমি চেষ্টা করি সবসময় রাতে ভয়েস দিয়ে দেওয়ার জন্য। তো যেদিন রাতে কোনো কারণে না হয় বা একটু তাড়াতাড়ি ঘুমিয়ে যাই, সেদিন হচ্ছে দিনের বেলা এরকম কষ্ট করে দিতে হয়। তো কিছু করার নেই, কাজ করতে হলে একটু সমস্যা হবেই, সেটা মানিয়ে নিতে হবে, সব দিক থেকে মানিয়ে নিয়ে তারপর কাজ করতে হবে। তো আপনারা একটু মানিয়ে নেবেন, আমি একটু মানিয়ে নিব, তাহলেই হবে, আমাদের আর কারোরই কোনো সমস্যা হবে না। কথা বলতে বলতে আমি সবগুলো মশলা বাটিতে নিয়ে নিলাম। এখন জাস্ট আমি চামচ দিয়ে এরকম নেড়ে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখবো, মশলাটা একদম ভিজে যাবে। আর এই মশলাটা দিয়ে রান্না করলে কিন্তু মশলার একদম কালার থেকে শুরু করে স্বাদ অন্যরকম একটা আসে। এই জন্য আমি যখনই সময় পাই বা মনে থাকে আগে থেকে রেডি করে রাখার জন্য, তখন হচ্ছে মশলাটাকে এভাবে রেডি করে রাখি। তো রান্নাটা এই পর্যন্তই আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম, তারপরে আর আমি আর কোনো রান্না তেমনভাবে শেয়ার করতে পারিনি। আর এটা হচ্ছে রাতের ভিডিও। রাতে হচ্ছে একটু সবজি করেছিলাম, যেহেতু ডাল আলু ভর্তা দুপুরে খেয়েছি, তো এইটুকুই সবজি ছিল। ভাবলাম যে সকালে রুটিও খাওয়া যাবে। রুটি খাওয়ার জন্য সবজিটা করলেও সবজিটা এতটাই মজা হয়েছিল, ভাত দিয়ে কিন্তু আমরা মোটামুটি অনেকটাই খেয়ে ফেলেছিলাম। আর যতটুকু ছিল সেটা হচ্ছে সকালে রুটি দিয়ে অদ্রি আর আমি খেয়েছিলাম। তবে সবজিটা আসলে অনেক মজা হয়েছিল, এতটা মজা হবে সেটা ভাবতে পারিনি। হুট করে সবজিটা রান্না করা অল্প একটু ঘরে ছিল এটাই। তো ভালো থাকবেন।